সপ্তম হেজরিতে খাইবার ইহুদিরা পরিকল্পনা করে মদিন আক্রমণ করার কারণে খাইবার যুদ্ধ হয় খাইবার মদিনা থেকে আশি মাইল দূরের একটি বড় শহর এখানে ইহুদিদের অনেকগুলো দুর্গ ও ক্ষেত ছিল মূলত খাইবার ছিল ইহুদিদের একটি উপনিবেশ খাইবার ইহুদিরা বনু কোরাইজা গোত্রের ইহুদিদেরকে বিশ্বাস ঘাতকতায় উদ্দীপিত করেছিল মোহাম্মদ সেনেল্লাহ আলাইসাল্লামকে হত্যার পরিকল্পনা এই খাইবার থেকেই করা হতো খাইবার ইহুদিরা গোত্র ও বেদুইনদের সাথে মিলিত হয়ে মদিনা আক্রমণ করার ব্যাপারে পরিকল্পনা করেছিল সপ্তম হিজড় মাসে অর্থাৎ ছশো আঠাশ খ্রিস্টাব্দের মে মাসে মুসলিমগণ খাইবারের যুদ্ধের জন্য রওনা হয় খাইবারের দশ হাজার শূন্যের তুলনায় মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল খুবই নগণ্য কিন্তু এই নগণ্য সদস্য সংখ্যায় মুসলিমদের সুবিধা করে দিয়েছিল স্বল্প সংখ্যক হওয়ার কারণেই মুসলিমগণ নীরবে ও দ্রুতবেগে খাইবারের দিকে মাত্র তিন দিনের মধ্যে অগ্রসর হয়ে আকস্মিকভাবে নগরীতে প্রবেশ করতে পেরেছিল আলী দাদি আল্লাহ খামোসের দরজায় এসে পৌঁছুনে ইহুদিদের অন্যতম দনপ্রধান এবং অভিজ্ঞ যোদ্ধা মারহাব তার সাথে দেখা করল মারহাব বলে উঠল খাইবার খুব ভালো করে জানে যে আমি মারহাব যার অস্ত্রক্ষুদ্ধার ও যুদ্ধের জন্য পরীক্ষিত কখন আমি বর্ষার দ্বারা বিদ্ধ করি কখন আবার তরবারি দ্বারা আঘাত করি যখন আমার অগ্নিশম ক্রোধ সিংহের মতো খেপে ওঠে তখন আলিরাদি আল্লাহ আনহু বলেন আমি সেই ব্যক্তি আমার মা হায়দার অর্থাৎ সিংহ নাম দিয়েছেন যা দর্শন বন্য সিংহের মতো ভয়ঙ্কর আমি দুঃস্মের অবলীলায় হত্যা করি পূভয় যোদ্ধাই একে অপরকে আঘাত করলেন দ্বিতীয় আঘাতের পর হজরত রাদি আল্লাহ আনু তরবারি দিয়ে মারহাবের মস্তুক বর্ণদূত টুকরো করে মাথা চিরে ফেললেন এবং তার তরবারি মারহাবের দাঁতে গিয়ে ঠেকল ইয়াহুদি পালোয়ান মারহাবা আনিরাদি আল্লাহ আনুয়ের জুলফিকার তরবারির এক আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল ইয়াহুদিরা বিশ্বাস করত যে মারহাবাকে যুদ্ধে হারানো অসম্ভব খয়বারের যুদ্ধ চলছে ইয়াহুদি শত্রুদের অবস্থান মজবুত ঘাঁটিতে দুর্গের ভেতরে দুর্গের কবর ভারী মজবুত আর ভীষণ ভারী কেউ না খুলতে পারছে না পারছে ভাঙতে সাল্লাম প্রথম মুসলিম বাহিনীর পতাকা দিয়েছিলেন হজরত উমরের হাতে তিনি একদম শূন্য নিয়ে অগ্রসর হলেন কিন্তু বিজয় অর্জন করতে পারলেন না ব্যর্থ হয়ে ফিরে এলেন এবার হজরত আবু বাকি নেতৃত্বে মুজাহিদদের পাঠালেন তুমুল যুদ্ধ করলেন কিন্তু তিনি ব্যর্থ হয়ে ফিরে এলেন তারপর আবার হজরত উমর রিয়াল শূন্য সামন্ত নিয়ে গেলেন প্রাণপণ যুদ্ধ করলেন কিন্তু এবারও দুর্গ অজমে রয়ে গেল রাসুল সাল্লাহাল্লাম এই সংবাদ শুনে বললেন আগামীকাল আমি এমন একজন বীরের হাতে পতাকা দেব যে ঘুরে ঘুরে শত্রুর উপর হামলা চালায় এবং পলায়ন করে না আল্লাহ ও তার রাসুল তাকে ভালোবাসেন এবং সে আল্লাহ ও রাসুল সাইল্লাহামকে ভালোবাসে আল্লাহ তাকে বিজয় না দেয়া পর্যন্ত সে ফিরে আসবে না হজরত আবু বকর ও হজরত উমরের বাসনা ছিল যে আল্লাহ ও তার রাসুলের সে বিশেষ প্রিয়তম ব্যক্তিটি যেন তাদের একজন হবেন হজরত সাদ বিনীতভাবে সে রাসুলের সামনে দাঁড়ালেন যাতে রসুল সাল্লু আলিয়া সাল্লামের দৃষ্টি তার উপর পড়ে একজন মুমিনের কাছে আল্লাহ উত্তর রাসু সাল্লি সাল্লামের প্রিয় হওয়ার চেয়ে লুবনী আর কি আছে যে কাজটি করলে আল্লাহ উত্তর রাসুল সাল্লু সাল্লাম ভালোবাসেন সে কাজটি করতে কেনা এগিয়ে যেতে চায় সাহেবিরা কখনো কেউ নেতৃত্বের লোভ করতেন না হজরত উমর আল্লাহ মানুষের লোভ ছিল না কিন্তু তিনি সেই একদিনে নেতৃত্ব পাওয়ার লোভ করেছিলেন সে একদিন ছিল সেই দিন যেদিন রসুল সাল্লাহ সাল্লামের মুখ থেকে শুনেছিলেন যে ব্যক্তি পতাকা হাতে নিবে সে হবে আল্লাহ ওদের রাসুল সাল্লাহ প্রিয় ব্যক্তি বিজে অর্জিত না হওয়া পর্যন্ত সে ফিরে আসবে না এ চাকতিখানে খুশি আর গৌরবের কথা এত পরম আর চরম আনন্দের সংবাদ পরিপূর্ণ সফলতার ঘোষণা সবাই দারুণ আগ্রহ আর উত্তেজনায় রাত কাটালেন সবার মন উচাটন টান টান অবস্থা সকালে রসুল সাল্লাহ কার হাতে যে পতাকা দেন রসুল করিম সাল্লাহ আলিয়া না ডাকলেন নার আদি আল্লাহানুকে না ডাকলেন উমর রাদি আল্লাহানুকে সাদ কেউ ডাকলেন না ডাকলেন হজরত আলী রাজি আনুকে হজরত আলী আল্লাহ আনু তখন চোখ ফুরো গে আক্রান্ত ছিলেন পিও নবী সাল্লাহ তার চোখে মুখে থুতু দিলেন তখনই তার চোখ রোগমুক্ত হল এরপর সারা জীবনাল কখনো তার চোখে রোগ বা ব্যথা বেদনা হয়নি এরপর তিনি আলীর রাদি আল্লাহ আনুহের হাতে পতাকা তুলে দিলেন নিজের লঘু বর্ম তাকে পরিয়ে দিলেন এবং জুলফিকা তরবারি হাতে ধরিয়ে দিয়ে দোয়া করলেন হে আল্লাহ শৈত উত্তাপ তোমার নিয়ন্ত্রণে আজ উভয়টি যেন অনুকূলে থাকে হজরত আল্লাহ আনু বলেন সেই দিন থেকে আমার উপর উত্তাপ ও সৈত্যের কোনো প্রভাব পড়েনি আমি গ্রীষ্মকালেও গরম কাপড় পরেছি এবং শীতকালেও পাতলা কাপড় পরে বাইরে ঘোরাফেরা করেছি শুভানম্বর এরপর হজরত আল্লাহ আনু দ্রুত খাইবারের দুয়োগের দিকে অগ্রসর হলেন মুজাহিদ বাহিনী শেষাংশে পৌঁছার আগেই তিনি সেখানে গিয়ে পৌঁছালেন তিনি দুর্গে পৌঁছার সাথে সাথে ইহুদিরা তাকে আক্রমণ করে পূর্বে চেয়ে তারা ভীষণভাবে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে আল্লাহ আনের হাতের ঢাল মাটিতে পড়ে যায় তিনি মাটি থেকে ঢাল আর তুলে নিলেন না দুর্গের কপার ধরে এক খেঁচকে তান মেরে কবাট খুলে ফেললেন এবং সেই কবাট হাতে ধরে ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন এরপর এক পর্যায়ে ভারী লৌহ কবাট পিঠের উপর রেখে মুসলিম বাহিনীর দুর্গের ভেতরে প্রবেশ করার শ্রীপথ তৈরি করে দিলেন মুসলিম বাহিনী সেই শ্রীপথে দ্রুত দুর্গের ভেতরে প্রবেশ করলেন ক্ষয়বরের দুর্গ বিজিত হল দুর্গের শীর্ষে ইহুদিদের পতাকার পরিবর্তে মুসলিম বাহিনীর কালেমা খুঁজিতে পতাকা পথপথ গড়ে উঠতে লাগল হজত রাফি বর্ণনা করেন টুদের কাজ সেরে হজরতী আল্লাহানু দুর্গের সে ভারী লৌহ কবাট অনেক দূরে ছুঁড়ে মারেন আমরা সাতজন ব্যক্তি অনেক চেষ্টা করেও সেই লঘু একটু নাড়াতেও পারিনি এই ঘটনা আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কাব্য পাশে মূর্ত হয়েছে এভাবে খয়বর জয় আলী হায়দার জাগো জাগো আর বার দাও দুশমন দুর কবিদারি দুধারে জুলফিকার এসো সে রেখো দা ফিরিয়ে আরবে ডাকে মুসলিম ইয়া আলী রবে হায়দুরি হাঁকে তন্দ্র মগনে করু করু হুশিয়ারি আল বর্জের গুঁড়ো করা গর্জ আবার হানো বেহস্তি শাখে মৃত এ জাতিরে আবার কাউ সরদানো আজি বিশ্বজয়ী জাতি যে হুষ দাও তারে নব তো যোশ এসো নিরাশার মরুধুলে উড়ায় দুল ডুল দাসোয়ার